ইমরান, রিক্সা ভ্যানগুলো তোমরা সাইড করে দিবা, এই পাশে সমুদ্র দেখ, রিক্সা ভ্যানগুলো সাইড করে দিবা।
স্লোগান নাই কেন?
মাঝখান থেকে একটু
আগুন জ্বালো, আগুন জ্বালো। Direct action, direct action,
রবিয়ালের action,
direct action.
পায়ের উপর হামলা,
কেন আমরা,
নীরব কেন আমরা?
সন্ত্রাসীদের বিরুদ্ধে
জালো জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
রবিয়ানের অ্যাকশন,
অ্যাকশন,
রবিয়ানের অ্যাকশন।
জালো রে জালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো। ডাইরেক্ট অ্যাকশন, রবিয়ানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
মুখ লড়াই।
কি বলবো আমি?
রিক্সা একলাই যাবে, একলাই একলাই হাসান।
গাঁজা খান, কি দিয়ে খান?
হুমায়ুন ভাই কি
একটু দাঁড়ান, উনি একটু দাঁড়ান।
এই স্বপন সড়ক দিয়ে দাও, এই যে এই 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 শর্ট হবে। ইয়োনো ইয়োনো
ঠিক আছে, ওটা দেখতেছি।
প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ভাই আহত, ভাই জবাব চাই। আমার ভাই আহত, রবিয়াদের অ্যাকশন।